দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এক গৃহবধূর নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। জানা গেছে, হুগলির আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অর্চনা মাঝি প্রত্যেক দিনের মতো শুক্রবারেও বাড়ি থেকে বেরিয়েছিলেন প্রাতকর্ম করতে আরামবাগের ফাঁসিবাগান সংলগ্ন দ্বারকেশ্বর নদের তীরে। এরপর থেকেই তার আর কোনো সন্ধান পায়নি পরিবারের সদস্যরা। তার আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজ করেও খবর মেলেনি কোনো। এদিন দুপুরে খোঁজ করতে করতে দ্বারকেশ্বর নদের চত্বরের খুঁজতে আসেন অর্চনা মাঝির স্বামী শ্রীকান্ত মাঝি। খুঁজতে খুঁজতে দেখতে পান তার স্ত্রীর জুতো দ্বারকেশ্বর নদের জলে ভাসছে। তার স্ত্রীর জুতো বলে তিনি দাবি করেন। ঘটনার কথা চাউর হতেই নদী চত্বরে প্রচুর মানুষের সমাগম ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি সহ দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিতের স্বামী সঞ্জিত পণ্ডিত। দেখুন বিস্তারিত।
কেন তোর কাছে থাক না।
ওই দিকটা দিক থেকে হলে তবু এক এক জায়গায় অনেক গর্ত ছিল, একটু একটু সাঁতার কাটতে।
ওইটা।
তোকে জলে ফেলে দেবো, দেখবি তুইও ডুবে যাবি, সবাই খুঁজবে তোকে। এমনি মনে
ও আমাকে ডেকে যায়
আমাকে নিয়ে যেতে বললো, কি করবো আমি ভাই জানি না। আমি দাঁড়াবো তোর পাশে, এমনি দাঁড়িয়ে থাকবো, তুই কথা বল।
আপনার আপনারা নদীতে বাসন ধুতে এসেছিলেন, তারপর
দিয়ে না, প্রথম ওরা এসেছিল, ওর স্বামী ওরা।
এইদিকে
দিয়ে আর করে এবারে কি হলো কি হলো করছি, দিয়ে বলছে এই ব্যাপার আমার মাকে খুঁজে পাইনি। হ্যাঁ, ছেলে বলছে, স্বামী বলছে এইটা। দিয়ে আমরা বাসন ধুলি পালিয়ে গেছি। তারপর আবার ওই সতীতলার ছেলেরা ওই সার্কাস মাঠেরগুলোকে নিয়ে এসে নামালো আর করলো, অনেক জল দিয়ে।
নদীতে নেমেছিল, নেমে দেখেছে?
অনেক অনেকগুলো নেমেছে, চার পাঁচজন দেখেছে।
আচ্ছা।
না না, এইটাই, তাছাড়া আমরা জানি।
মানে ওরা বুঝলো কি করে যেখানে ওনার চটি পড়েছিল না কি?
ওই জুতোগুলো
জুতোগুলো পরে আছে।
আচ্ছা, সেই দেখেই বুঝতে পেরেছে হয়তো নদীতে তলিয়ে গেছে, তাই
জুতোগুলো আছে দেখে আমরাও দেখতে পাচ্ছি জুতোগুলো আছে, কি।
সবাই দেখতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তখন আমি খোঁজ পাঠালাম, এখন আবার তখন এসে জানতাম এখানে আছে।
থানায় গিয়েছিলেন নাকি?
থানায় বিকালে গেলাম।
বিকালে থানায় গিয়েছিলেন। জুতোগুলো দেখতে পেয়েছেন আপনারা?
হ্যাঁ, জুতো দেখতে পেয়েছি।
জুতোগুলো দেখেই সন্দেহ করছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম শ্রীকান্ত মাঝি।
আপনার স্ত্রীর নাম কি?
অর্চনা মাঝি।
আপনি পেশায় কি করেন? প্রতিদিন কি সকালবেলায় বেরোন উনি?
হ্যাঁ, সকালবেলা প্রতিদিনই আসে।
প্রতিদিন এই নদীতে স্নান করতে আসেন, তাই তো? ঠিক আছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
যে ভদ্রমহিলা প্রতিদিন সকালবেলা এখানে পায়খানা করে চান টান করে প্রতিদিন সকালবেলা, তো আজকেও সেই ভদ্রক্রিয়া করে আজকেও সকালবেলা সেই হিসেবে এসেছিলো। আসার পরে ওরা অনেক খোঁজাখুঁজি করে কোথাও দেখতে পাচ্ছে না, এবার এখানে এসেছে না কোথায় গেছে চিন্তা করে ওরা সমস্ত আত্মীয় বাড়ি খোঁজাখুঁজি করেছে, ওদের যত আত্মীয় বাড়ি, মেয়ের বাড়ি সব জায়গায় গেছে, কোথাও খোঁজ না পাওয়ার জন্য আবার ওরা দুটোর সময় এখানে দেখতে এসেছিলো, দেখছে জুতো একটা ভাসছে, দুটো জুতোই ভাসছে এখানে। তখনই ওদের সন্দেহ হয়েছে তাহলে নিশ্চয়ই এখানে মিসিং হয়েছে। সেই হিসেবে ওরা এখান থেকে সমস্ত থানাকে প্রশাসনকে বলেছে, প্লাস ওই তিন নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর আছে বিশু চ্যাটার্জি, ওনাকে বলেছে, উনি এসেছেন, থানা স্টাফও সব এসেছেন। ওরা যে চিন্তা করছেন বড় প্রশাসন লেভেল সবাই এসেছে। এখন চিন্তা করছেন যে কীভাবে রেস্কিউ করা যায়, সেই নিয়ে ওরা এখন চিন্তা ভাবনা করছেন।
দাদা, আপনার পরিচয়?
আমার নাম কিঙ্কর দাস, গুয়াহাটি বাড়ি।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।